একুশ নভেম্বর শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানীসহ সারা দেশ। পুরান ঢাকার বংশালে ভূমিকম্পে একটি ভবনের রেলিং ভেঙে পড়ে গেলে তিন পথচারী মারা যান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে উদ্ধার তৎপরতা শুরু করেন। পুরান ঢাকার বেশ কয়েকটি এলাকায় ভূমিকম্পে বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনায় বেশ কজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে।
এখানে এক দেড়শো মানুষ ছিল। ভূমিকম্পের সময় ওইটা পড়া যাওয়ার পরে কয়জন ক্ষতি হয়েছে এটা বলতে পারি না।
আমাদের ছাদের ওয়ালে ছাদের রেলিংটা তিন ইঞ্চি ওয়ালটা, পাঁচ ইঞ্চি ওয়ালটা, ওটা ধুইসা ওই তিরপালের মধ্যে পুরা মাংস দোকানের মধ্যে পড়ছে। তো মাংস দোকানে একটা স্টাফ উনি অসুস্থ হয়েছে, আর পথচারী কোনো অসুস্থ হয়েছে। ভূমিকম্পতে ওই ওয়ালটা পড়ে গেছে। আহত যারা হয়েছে তারা আমাদের মাংস দোকানের স্টাফ যারা ছিল তারা ধরে নিয়ে রিক্সা নিয়ে তারা গিয়ে হসপিটাল নিয়ে গেছে।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। তবে যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইউএসজিএস জানিয়েছে, বাংলাদেশে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। ভূমিকম্পের সময় রাজধানীসহ বিভিন্ন এলাকার মানুষ আতঙ্কিত হয়ে ছোটাছুটি করেছেন। বাসা থেকে দ্রুত সিঁড়ি দিয়ে নামার সময় অনেকে পড়ে আহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে চাঁদপুর, নীলফামারী, সীতাকুণ্ড, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বগুড়া, বরিশাল, মৌলভীবাজারে ভূমিকম্প হওয়ার খবর পাওয়া গেছে।